আমি খুলনা থেকে বলতেছি। সো আমি সাইকেলটা হচ্ছে রক রাইডারের মোশন এডিশন। সো এটা আমাকে মোশন ওয়ান, আমি এটা আসিফ মার্ট থেকে কিনছি। ফয়সাল ভাই এটা আমাকে সাজেস্ট করছিলেন, আসিফ মার্ট ওনার। সো আমি ভাইয়াকে ফার্স্টে বলছিলাম যে ভাইয়া আমি খুলনা ইউনিভার্সিটি, আমি একজন ইঞ্জিনিয়ার, মাস্টার্স করতেছি, তো ভাইয়া আমি একটা সাইকেল নিতে চাচ্ছিলাম। সো ভাইয়া তখন আমাকে এটা সাজেস্ট করে। ইনফ্যাক্ট একটু আগে আমি সাইকেলটা পাইছি। সাইকেলটা এক কথায় অসাধারণ একটা cycle. So please read this cycle. Right, এখানে সবাই একসাথে ছিল যে সাইকেলটা দেখার জন্য আসছিল। সত্যি সুন্দর একটা সাইকেল। আর এটা খুলনায় অ্যাভেলেবেল না। সো এটা অ্যাভেলেবেল হচ্ছে ভাইয়া আসিফ ভাইয়ের সাথে কথা বললে, ভাইয়া আমাকে আসিফ মার্টের ভাইয়ের সাথে কথা বললে ভাইয়া আমাকে বলছিল যে আমি আমার কাছে এটা আছে এবং আপনার কাছে যে সাইকেল লাগে আমি সেটাই আমাকে দিতে পারবো। সো আমি ভাইয়াকে আমার বাজেট বললে ভাইয়া আমাকে এটা বলছিল যে আপনার অসুবিধা নাই, আপনি এটা আমি সাজেস্ট করতেছি, আপনি এটার জন্য ইয়া নেন। সো আমার কাছে মনে হচ্ছে অনেক ক্লাসি একটা সাইকেল। সো লুকটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে পেছনে নয় এবং সামনে দুই। এটার পুরো ডিটেলস ভাইয়া আমার থেকে আরো বেশি ভালো বলতে পারবে। এবং এটা সত্যি আমার কাছে সাইকেল অনেক পছন্দ হয়েছে। আমার কাছে মনে হয় একত্রিশ হাজার
এই সাইকেল কত পড়লো? এটা রকেটের কোনটা মোট?
মোশন
ওকে মাস্টার সাইকেল টানছেন
না, Asif Cycle Mart ঢাকায়।
কোন জায়গায়?
আর এটা সত্যি অনেক সুন্দর একটা সাইকেল। আমার কাছে জাস্ট ফিদা হয়ে গেছে সাইকেলটা দেখে। আমার সাজেশন থাকবে যদি কেউ আমার মতো হয় যে ইউনিভার্সিটিতে পড়ে একটা ক্লাসে সাইকেল শিখতেছে, তো ভাইয়ার সাথে যদি কথা বলে আমার কাছে মনে হয় যে তাদের এটা ভালো হবে, পছন্দ হবে সাইকেলটা। ঠিক আছে, thank you. আর পরবর্তী আমি এটা চালাই আর একটা ভিডিও দিব যে সাইকেলটা আসলে হ্যান্ডেলিং এ কেমন, সেটা সবাইকে জানাবো।